প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, শান্তি অবতীর্ণ হোক Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর। আপনাদের সামনে সরাসরি ইউটিউব লাইভে Islam one TV চ্যানেলের পক্ষ থেকে পক্ষ থেকে আপনাদেরকে সকলকে জানাই প্রীতি ও ভালোবাসা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকলেই আশা করছি ভালো আছেন, আলহামদুলিল্লাহ। একটি গুরুত্বপূর্ণ আপনাদের কাছে হাদিস পেশ করব ইনশাআল্লাহ। সকলেই এই হাদিসটি আশা করছি মূল্যায়ন করবেন শোনার পরে পরে ইনশাআল্লাহ। শুরু করা যাক। হারাম অর্থে লালিত ব্যক্তি জাহান্নামী। জাবির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে শরীর হারাম অর্থে লালিত হয়েছে তার জন্য জাহান্নামী উত্তম। তাবারানি, আলবানি লিখিত সহি আল জামে আল গারিব। খ্যাতিলাভের খ্যাতি লাভের জন্য যে ব্যক্তি কোনো পোশাক পরে সে জাহান্নামী। আবদুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি পৃথিবীতে প্রসিদ্ধ লাভের জন্য পোশাক পরল, কিয়ামতের দিন তাকে লালছ লাঞ্ছনার বস্তু পরানো হবে, এরপর তাতে আগুন লাগিয়ে দেওয়া হবে। ইবনে মাজা, কিতাবুল লিবাস। ইচ্ছাকৃত দ্বীনের কথা গোপনকারী জাহান্নামী। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দ্বীন সম্পর্কে জিজ্ঞাসিত হয়ে তা গোপন জিজ্ঞাসিত হয়ে তা গোপন করল, কিয়ামতের দিন তাকে জাহান্নামে আগুনে লাগাম পরিয়ে দেওয়া হবে। তিরমিজি। আরও অনেক হাদিস আছে, সবটা আমি বলছি না।
সকলে লাইভটি বেশি বেশি শেয়ার করবেন ইনশাআল্লাহ। হত্যার উদ্দেশ্যে অন্যের উপর হামলাকারী জাহান্নামী। আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন দুজন মুসলমান স্থায়ী তরবারি নিয়ে একে অন্যের উপর হামলা করে তখন হত্যাকারী ও নিহত উভয়ই জাহান্নামী। সাহাবা সাহাবিগণ প্রশ্ন করল, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হত্যাকারী জাহান্নামী হবে এটা তো সুস্পষ্ট স্পষ্ট, তবে নিহত কিভাবে জাহান্নামী হবে? তিনি বললেন, নিহত ব্যক্তিও তার সাথীকে হত্যা করার জন্য আগ্রহী ছিল। কয়েকটা বিষয় আপনাদের সামনে পেশ করলাম আমি। আলহামদুলিল্লাহ, সকলেই এই বিষয়গুলো শোনার পরে মানবেন এবং ইনশাআল্লাহ ভিডিওটি আশা করছি অন্যকে দেখার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। আর আমার ভুল ত্রুটি থাকলে বলার মাধ্যমে ক্ষমা করবেন আশা করছি। আমি মানুষ, আমি সবসময় চেষ্টা করছি আপনাদেরকে আমি প্রত্যেকটা প্রত্যেকটা বিষয় যেগুলো আছে যতটুকু আমি পারছি আমি আপনাদের কাছে স্পষ্ট বলার চেষ্টা করছি। হয়তো যদিও যদি ভুল ত্রুটি থাকতে পারে আমাকে ক্ষমা করবেন ইনশাআল্লাহ। আশা করছি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। একটাই আমি আপনাদের কাছে আমার তরফ থেকে যেটা রিকোয়েস্ট, আপনাদেরকে আমি যেটা বলতে চাচ্ছি, সকলেই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন এবং গার্জেনরা যেনারা যেনারা আছেন অবশ্যই গার্জেনদের একটা দায়িত্ব আছে, খুব বড় দায়িত্ব। সেই দায়িত্ব আপনাদেরকে আমাদেরকে পালন করতে হবে। অবশ্যই ছেলে মেয়েদেরকে পাঁচ ওয়াক্ত সলাতের আদেশ করুন এবং সলাত আদায় না করলে তাকে মার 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 দিতে হবে, পিটাতে হবে সলাত আদায় না করলে। ভালোবেসে যদি না সলাত আদায় করে তাহলে তাকে কি করতে হবে? ভয় দেখাতে হবে এবং পরিশেষে লাস্টে মার মার দিতে হবে তাকে, মার। আমি যেটা বললাম যে প্রথমেই মারের কথা বলেছি, যে মারের কথা এসেছে, কিন্তু হ্যাঁ হালকা ফুলকা ভয় দেখালেই ইনশাআল্লাহ যথেষ্ট আশা করছি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। এবং আর একটা কথা আমি বলছি যে কোরআন না জানা থাকলে কোরআন পড়া শিখুন। প্রত্যেকটা মুসলিম ভাই বোন কোরআন পড়া শিখতেই হবে আমাদেরকে ইনশাআল্লাহ, এটা নিয়াত করুন। এবং সকলকেই বলছি আবারও পাঁচ ওয়াক্ত সলাত আদায় করুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, এতে আমাদের জীবন খুব সুন্দর হবে ইনশাআল্লাহ আশা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।